যখন জাহান্নামী নাফরমানদেরকে যখন জাহান্নামের দৃশ্যটা দেখানো হবে আর কি, মানে জাহান্নামের সঙ্গে শান্ত করা হইব, জাহান্নাম দেখবো, বিচারা বিচারা সব দেখা যাবে এখান থেকে। দেখানোর পরে জাহান্নামী নাফরমান তখন বলবে, আল্লাহ, আপনি আমারে বাঁচিয়ে দেন, তার বিনিময়ে আমার সন্তান যারা আছে তাদেরকে আপনি জাহান্নামে দিয়ে দেন। ওয়া আখিহি, আমার ভাইকে জাহান্নামে দিয়ে দেন। ওয়া সাহিবাতিহি, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুবি, আমি যাদের সাথে চলতাম, পাড়া মহল্লার ভিতরে মানুষ, তাদেরকে জাহান্নামে দিয়ে দেন। ওমান ফিল আরদি জামিআ, গোটা জমিনের মানুষকে আপনি জাহান্নামে দিয়ে দেন। সুম্মা ইউনজি, তার বিনিময়ে শুধু আমারে বাঁচায় দেন। তা আল্লাহ তাআলা বলবে, কাল্লা, না, না, নাফরমান, এটা কখনোই হবে না। ইন্নাহা লাযা, জাহান্নামের আগুন বড় লেলিহান আগুনের শিখা। নাজ্জাআতাল লিশ-শাওয়া, চামড়াগুলোকে একেবারে গলায়া গলায়া ফেলবে। পরের আয়াতে আছে, নাফরমান ব্যক্তির চামড়া 70 গজ হবে। নাফরমানের চামড়া যখন গলে গলে নিচে নিচে পড়তেই থাকবে, ঠিক নাফরমানের চামড়া আবার সুন্দর করে উঠে যাবে। তখন ফেরেশতা মালিক, জাহান্নাম হচ্ছে সাতটা, ফেরাউন নমরুদের মধ্যে যারা, তারা সর্বোচ্চ জাহান্নাম যেইটা, সেখানে থাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, সর্বনিম্ন যে জাহান্নাম, ওই জাহান্নামের মধ্যে থাকবে। অন্যান্য জাহান্নামী নাফরমানদেরকে মুখ দিয়ে আগুনের শিকল দিবে জাহান্নাম থেকে, জাহান্নামের শিকল থেকে যখন থ্রু করবে, তখন মুখ দিয়া ভিতরে নিবে, পায়খানা রাস্তা দিয়া বের করবে, টানতে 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 ওই জাহান্নামে নিয়ে যাবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শিকল দিয়ে টানানো হবে না, চোখ দিয়ে, চোখ লাল হবে না, কোনো কষ্ট দেওয়া হবে না, শুধু তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, মানে ফেলে দেওয়া হবে। জাহান্নামী ফেরেশতা যখন, জাহান্নামের দারোয়ান যে ফেরেশতা, নাম হচ্ছে মালিক, ওই মালিক ফেরেশতা তখন জিজ্ঞেস করবে, তোমার কাছে কি কোনো সাবধানকারী আসলো না? এই জাহান্নামের ভয়াবহতা কি কেউ তোমাকে বলেছে না? তখন তারা বলবে, হায়, আমার কাছে কত বক্তা, কত খতিব, কত ইমাম, কত ওয়াজকারী বক্তা আমাদের কাছে এসেছিল, কত তাবলিগের মানুষ আমার কাছে এসেছিল, তারা তো আমাকে দ্বীনের দাওয়াত দিয়েছিল, তারা জোর করে আনতে চাইছিল, আমি তাদেরকে মন্দ বলেছিলাম।
আমি তো তাদের কথা বিশ্বাস করি নাই, তাদেরকে আমি পছন্দ করতে পারি নাই। তখন মালিক বলবে, তখন তোমরা কি করেছো? তখন বলবে, আমরা একটা কথাও বিশ্বাস করি নাই। তো মালিক সব কথা শেষ হওয়ার পরে যখন জাহান্নামকে বলবে, জাহান্নাম, তুমি এদেরকে ঘেরাও করে ফেলো, মানে এদেরকে নিয়ে যাও। তখন মালিককে বলবে যে, হে মালিক, আমাদেরকে ক্ষুদ্র কান্দার সুযোগ দাও, আমাদেরকে কি করো, কান্না করার সুযোগ দাও। তখন ওই নাফরমান ব্যক্তি কাঁদতে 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 এমন কান্না করবে, চোখের পানি শেষ হয়ে রক্ত ঝরবে, রক্ত। শুধু কান্নাকাটি, পুরা জাহান্নামের সামনে কান্নাকাটি শুরু করবে। ওই মালিক, জাহান্নামী দারোয়ান মালিক তখন বলবে, হায় আফসোস, এই কান্নাগুলা যদি তুমি দুনিয়াতে করতে, তাইলে তো তোমার জাহান্নামে আসার কি হইতো না, প্রয়োজন হইতো না। তখন জাহান্নামকে বলা হবে, লইয়া যাও। ওরা বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পরে জাহান্নাম একটু দূরে চলে যাবে। জাহান্নাম কি করবো? জাহান্নামকে বলবে, এই জাহান্নাম, তুমি দূরে চলছো কেন? বলে, এত সুন্দর একটা কথা বললো, এত দামি একটা কথা বললো, আমি ওকে ঘেরাও করি ফেলি কেন? তো ওই মালিক জাহান্নামী দারোয়ান মানে নিজের আকৃতিটা আরো, মানে চোখ ফাঁক যেন চায় রইছে, এভাবে চোখ ফাঁক যেন চায় রইছে, নিজের চেহারা বিবর্ণ কইরা ডর দেখাইয়া করে কালিমা সব ভুলাই লিছে। বলেন না, কি বুলাই লিছে? কালিমা সব বুলাই লিছে। তো বুলানোর পরে এবার আর সুযোগ নাই, জাহান্নামও পড়বো। হায়, জাহান্নামের কত কষ্ট। আল্লাহর কাছে কি চাইবে জানেন? বৃষ্টি চাইবে, বৃষ্টি। আল্লাহর কাছে বৃষ্টি চাইবে। আমরা যে কই যে মেঘ আইয়ে হাঁস ধরছে, হাঁস তো ধরবো ঠিক আছে, সাপ আর বিচ্ছু বার হইব আর কি। প্রত্যেকটা একটা সাপের কামড় শত শত বছর যন্ত্রণা দিতেই থাকবে, বলেন না। তো যখন ফেরেশতা ওই, না, না, যখন জান্নাত যখন দেখা যাইবে, তারা আফসোস লাগানোর লিগা আর কি। তারা কি লাগানোর লিগা? আফসোস লাগানোর লিগা আর কি। ওই জান্নাত দেখা যায়, তো দেখবা, আরে, তারা দি চিনা চিনা লাগে, তারা দি রাজশাহী নৌকাতে আমরা ইয়ার যেমন আইছিল, ও তারা আরে রেজাউল কাকা এনে, রামি সাহেব এনে, হ্যাঁ, তারা আমার